আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Lalgolap চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি। আজ আমি আপনাদের কাছে নিয়ে আসব এমন একটি দুরূদ, যে দুরূদ পড়ে অল্প সময়ে মাত্র আট মিনিটে আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নেকি আপনার আমলনামায় যোগ হবে। দুরূদটি হলো এই আশি বছরের গুনাহ মাফের দুরূদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা। উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ফজিলত: শুক্রবার দিন যে ব্যক্তি আসর নামাজের পর দুনিয়াবি কোনো কথাবার্তা না বলে স্থান পরিবর্তন করার পূর্বে আশি বার উপরোক্ত দুরূদ পাঠ করবে, আল্লাহ পাক তার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দেবেন এবং আশি বছরের নেকি দিবেন। এই দুরূদটি রয়েছে দররে মানসুর নামক কিতাবে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে আমার উম্মতগণ, আমার পক্ষ হইতে একটি বাণী হইলেও পৌঁছে দাও। অতএব আমার আপনার একটি শেয়ারের দ্বারা আরেকজন মুসলমান ভাই বোন এই আমলটি করবে, আর তাতেও আমরা সমান নেকি লাভ করতে পারবো। যে আমলটি করবে তার নেকি থেকে বিন্দু মাত্র কমবে না। আর এই ধরনের আরও islamic ভিডিও পেতে Lal golap চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। Lal golap চ্যানেলের সাবস্ক্রাইবদের জন্য দোয়া করি এবং যারা নতুন সাবস্ক্রাইব হবে তাদের জন্য দোয়া কামনা করি। আল্লাহ তাআলা যেন সকলকে সুন্দর আমল আখলাক দ্বারা জীবনটাকে পরিপূর্ণ করে দেন। আমিন।